সেখানে বলা হচ্ছে প্রয়োজনীয় কাজ ইডি সিবিআই অফিসাররা করছে না, এরকম একটা ইঙ্গিত উঠে আসছে এবং তাদের দক্ষ অফিসারেরা তার বিভিন্ন সময় চার্জশিটে কিছু পয়েন্ট উল্লেখ করতে ভুলে যাচ্ছেন। এই যে ঘটনাগুলো ইডি সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আধিকারিকরা করছেন এবং যাতে মনে হচ্ছে বারবার অভিযোগ উঠছে রাজ্যবাসীর মনে যে কোথাও কি একটা সেটিং রয়েছে, কেন ইডি সিবিআই তৃণমূল নেতাদের কিছু অংশকে ধরতে গেলে
দেখুন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপরে এখনো পর্যন্ত পুরো রাজ্যবাসীর ভরসা আছে। এখনো রাজ্যবাসী বিশ্বাস করে যদি কিছু করতে পারে, যদি দুর্নীতিগ্রস্তদের কেউ গ্রেপ্তার করতে পারে, তাহলে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা করতে পারবে। কিন্তু তদন্তের দীর্ঘসূত্রিতা এবং এই প্রলম্বিত বিচার ব্যবস্থার কারণে অনেক মানুষ হতাশ হচ্ছেন, অনেক মানুষ আগ্রহ হারাচ্ছেন। তার মধ্যে আমরাও আছি। আমরাও চাই যে এ ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার, কারণ মানুষ আর ছোট মাছ খেতে চাইছে না, মানুষ বড় মাথা চাইছে। মানুষ 2-5% এজেন্টদের দেখতে চাইছে না, যাদের অনুপ্রেরণায়, যাদের অনুমোদনে এটা সংগঠিত হয়েছিল তাদের খুঁজছে মানুষ।
রাজ্য সরকার বলে তাদের নাকি টাকা নেই, তাদের ভাড়া
সন্দেশখালীর বিধায়ক
আরে থাকে,
শূন্য। রাজ্য সরকার বলে তাদের টাকা নেই, তাদের ভাড়া শূন্য। এই ক্লাবকে টাকা দিচ্ছে, পুজো কমিটিকে টাকা দিচ্ছে, তাদের এত অনুদান, শুধু অনুদান, তাদের কোনো রকম ফান্ড নেই তারা।
আরে এই সরকারটাই তো খেলামেলা উৎসবের সরকার, তারা একটু আনন্দ করবে না, ফুর্তি করবে না, এ কি? এটাই তো সরকার চায়, আনন্দে রাখতে মানুষকে। বলেছেন তো আগে তো ভয়ে ছিলেন, আতঙ্কে ছিলেন, এখন পিঠে পুলি খান, সিনেমা থিয়েটার দেখতে যান, সেই জন্য তারাই বলে দিয়েছে ক্লাবকে টাকা দিতে। এসবই চলবে তখন।
সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতো তিনি গতকাল বলেছেন শাহজাহানের রাজত্বে, সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতো গতকাল পশ্চিমবঙ্গ বিধানসভায় তিনি বলেছেন যে শাহজাহানের রাজত্বে যা কিছু করতো শাহজাহানই করতো। কিছু মিথ্যে অভিযোগ উঠছে, কিছু সত্যি তার মধ্যে রয়েছে, আমাদের হাতে কিছু ছিল না। তৃণমূলের এমএলএ শাহজাহান গ্রেপ্তারির এত মাস পর, লোকসভা ভোট হয়ে যাওয়ার পর তিনি বলছেন কিছু।
এটা তাদের দলের আভ্যন্তরীণ সমীকরণের কোনো পরিবর্তন হয়ে থাকতে পারে, কারণ শাহজাহানবিহীন সন্দেশখালী বা শাহজাহানবিহীন আজকে মালঞ্চ, সরবেড়িয়া, আগারহাটি ওই অঞ্চলে তৃণমূলের যে রাজনৈতিক নতুন করে শক্তিসাম্য তৈরি হচ্ছে, তার কারণে এ ধরনের বিবৃতি। আসলে শাহজাহানের সঙ্গে যোগ ছিল আরেকজনের, তার সঙ্গে আরেকজনের যোগ ছিল, যেখানে এ বেচারি কিছু পায়নি, ওই আক্ষেপ থেকে বলছে।
শেষ প্রশ্ন আপনার প্রশ্নের সূত্রে, যে এই যে সমীকরণ বদল আপনি যেটা বলছেন, বিধায়ক কাল বলার পর আজকেই পর্যালোচনা বৈঠক, পঞ্চায়েত স্তর, পঞ্চায়েত প্রধান, কাউন্সিলর, কার কি রোল ছিল ইলেকশনে, কে কি করতে পারতেন, কে কি করতে পারলেন না, তাই নিয়ে আজকে একদম খাতা খুলে বৈঠক তৃণমূল সন্দেশখালী এলাকার বা বসিরহাট এলাকার।
কাদের? সন্দেশখালীর মানুষ এই নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়েছে।
তৃণমূলের এত অপপ্রচারের পরেও, এত পুলিশকে দিয়ে বাড়ি বাড়ি গিয়ে অত্যাচারের পরেও সন্দেশখালী বিধানসভা সেগমেন্টে তৃণমূল হেরে গেছে। তো যারা ওখানে দখল করতে পারেনি, মানুষকে ভয় দেখাতে পারেনি, ভোট লুট করতে পারেনি, তাদের বিরুদ্ধে তৃণমূল ব্যবস্থা নেবে। কারণ তৃণমূল কংগ্রেসের লক্ষ্য একটাই, বুথে লিড দেওয়া। এটাই হচ্ছে তৃণমূলের স্বর্গ। তো সেই জন্য সেই কাজ করতে না পারলে একটু বকুনি খেতে হবে।